আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Welcome back to my channel. আজকে নিয়ে আসছি আর একটা ব্লগ ভিডিও। আজকে আমার খালাম্মা বানাইবে নতুন একটা নাস্তা, খুবই মজার একটা নাস্তা আমার খালাম্মা বানাইতেছে, তোমরা দেখো। আর আমি তো ভিডিও ম্যান, ক্যামেরাম্যান, আমি ক্যামেরা ধরছি, খালাম্মা বানাচ্ছে, দেখো, দেখতে থাকো। এটা হচ্ছে চিকেন, আমি দেখি নাই, হ্যাঁ খালাম্মা আগে আইসা দেখি যে রেডি করছে, বানানো অর্ধেক হয়েই গেছে, তখন আমি নিচে নামছি। পরে খালাম্মা আমাকে শেখাচ্ছে যে এভাবে এভাবে বানাবা। চিকেন, বাটার আর হচ্ছে যাইয়া তোমার শসা, এই হালকা পাতলা নাস্তা, তেমন বেশি কিছু না। এখন আবার কিভাবে দিতে হবে ফ্রাই প্যানে ওগুলি আমাকে শিখাচ্ছে, এগুলি আমি কি জানি না, তারপরও ভালোবেসে শিখাচ্ছে। আর ভালোবাসা থাকলে যা হয়, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মালিকের কাছে, অনেক ভালো একটা মানুষ। তো আবার ভেজেও দেখাবে যে কিভাবে ভাজতে হয় সব কিছু আর কি। দেখতে থাকো, হয়তোবা ভালো লেগে যেতে পারে। আমার প্রিয় বন্ধুরা, আমার নতুন নতুন বন্ধুরা আমাকে ভালোবেসে আমাকে সাপোর্ট করতেছো, প্লিজ সবাই কমিউনিটিতে লেটার রেখে যেও। কেন আমি তোমাদেরকে সাপোর্ট করব না বলো? আমি তো এরকম লোক না যে তুমি আমাকে সাপোর্ট করতেছো আর তোমাকে আমি কেন সাপোর্ট করব না, আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। দেখো আমার খালাম্মার নাস্তা কিন্তু কতগুলি বানানো শেষ, এগুলি কিন্তু খালাম্মাই বানাইছে, আমাকে শেখানোর জন্য কয়েকটা আর কি রেখে গেছে, ওগুলি এখন আমি বানাবো। আর কিছু বাটার শেষ হয়ে গেছে, ওগুলি আমি গ্রেট করে নিচ্ছি। আর রাতের বেলা যেহেতু এখানে লাইট আরও দরকার ছিল, কিন্তু লাইট আর লাগাই নাই, কি করব। যাই হোক, একটু দেখে নিও, মানিয়ে নিও, আর কি করব বলো। আমাকে এত এত সাপোর্ট করার জন্য আমার সকল প্রিয় বন্ধু বান্ধব সবাইকে আমি জানাই অনেক অনেক ভালোবাসা এবং মন থেকে অনেক দোয়া। আর সব কিছুর বড় হচ্ছে দোয়া, দোয়া তো যদি কারো সঙ্গে থাকে আর কিছুই লাগে না। দেখো এই যে এই প্যাকেটটা, এগুলো হচ্ছে রুটি বানানোই থাকে দোকানে, আটার রুটি, এগুলি দোকান থেকে কিনে এনে ফ্রিজে রাখছিল, ওখান থেকে আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে দুটো দুটো করে আমি নামিয়ে আর কি বানাবো এটাকে। খালাম্মা যেভাবে বানাইছে ঠিক আমি সেভাবে বানাইছি। আর এই যে চিকেনটা দেখছো, এই চিকেনটাও কিন্তু দোকান থেকে কিনে আনছে। এই চিকেনটাও কিন্তু আমার বাসায় কিচ্ছুই করা লাগে নাই, শুধু ভিতরে এই পুরটা, মাংসের পুরটা ভিতরে দিছি, শসা দিছি আর বাটার দিছি, ব্যাস ওকে, নাস্তা কিন্তু হয়ে গেছে। কিন্তু এই মাংসটা কোথা থেকে কিনে আনছে আর মাংসটা কি কীরকম কি আমি চোখে দেখিনি, তাই বলে কিন্তু এটা আমি খাইনি। আমি এমন একটা মানুষ, জানি না আমার কেন এরকম। অনেকে আছে না সব কিছু খাইতে পারে, আমিও খাইতে পারি, খাওয়ার জন্য তেমন কিছুই লাগে না আমার। কিন্তু ঘটনা হচ্ছে কি, আমি যদি চোখে না দেখি ওইটা আমার খাতে জানি কেমন একটা ঘৃণা ঘৃণা করে, ওই জন্য আমি খাইতে পারি না। কিন্তু দেখে কিন্তু ভালোই লাগছে, খেতেও ইচ্ছা করছিল। আর আরও একটা করছিলাম আমি, তোমার আরও একটা রেসিপি করছিলাম, ওটা কিন্তু আর মানে ইচ্ছা করছিল না ওটাকে শেয়ার করার জন্য। মানে রাতের খাবার আরও একটা করছিলাম, আমার খালাম্মার মতো আমি একটু চেপে চেপে বানিয়ে নিচ্ছি, জানি না আমার খালাম্মার মতো হবে কি না, হয়তোবা হতে পারে। দেখতে থাকো, হয়তোবা ভালো লেগে যেতে পারে। দেখতে দেখতেই তো ভালোবাসা এবং ভালো লাগা হয়ে যায়, তাই না? আজকে আমার এক প্রাণ প্রিয় আপু, আমি নামটা কিন্তু এখনই ভুলে গেছি, আমার আপু আমাকে ভিডিওতে <laughs> আমার নাম নিয়ে অনেক কিছু বলছে, আমার জন্য আজকে সে অনেক কষ্ট করছে। কি আর বলবো আপু, তোমার নামটা কিন্তু আমি ভুলে গেছি। আমার বরিশালের আপু, আমার দেশি আপু, কিন্তু তার কথায় আমি বুঝি না যে আসলে আপুর দেশের বাড়ি কোথায়। একটুকু বোঝা যায়নি যে আসলে তাদের দেশের বাড়ি বরিশাল। অনেকের একটা টান আছে না, সেটা তার ভিতরে আসে না। যাই হোক, আমি কিন্তু আমার খালাম্মার মতো বানাইতে আসি। রাতের বেলা তো একদম অন্ধকার দেখা যায়। এটা বলতে পারো স্যান্ডউইচ, স্যান্ডউইচই হবে এটা। আমি আর কখনো বানাইনি, তো দেখতে থাকো, আমি বানাইতে থাকি। আর আমার প্রিয় প্রিয় আপুদের কত কমেন্ট জমে আছে, ইচ্ছা করে ভিডিওতে আপুদের কথা বলি, কিন্তু ভিডিও রিলেটিভ কথা না বললেও তো না। আর প্রিয় বন্ধুরা, একটা কথা তোমাদের কাছে মানে রিকোয়েস্ট করব, প্লিজ সবাই ভিডিও রিলেটিভ কমেন্ট করবা, হ্যাঁ। ভিডিও রিলেটিভ যদি কমেন্ট না করো তাহলে কিন্তু বোঝা যাবে না যে আসলে কীরকম কি, ভালোও লাগে না। আমি কিন্তু ভিডিও রিলেটিভ কথা বলি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।